আকাশে কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না কিউট লাগারও দরকার নাই কিন্তু বেশি কান্না করলে কিন্তু দাঁত পড়ে যায় এটা জানো এটা তো মনে হচ্ছে পড়েও গেছে এক তিন কই না তো দাঁত পড়ে যাক বেঁচে 갔ো তো এখন বলো কি হইছে কিকার আর তিন পাইলেই তো তেত্রিশটা হয়ে যেত দিন টিচার আমাকে বকা তাই আমি কিছুই লিখি টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখোই কি নাই আমি কি কোনো ভুল করছি? যে টিচার আমাদের টিচার এটা একদমই ঠিক করেনি। কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন? সেটা তো বলো। ওকে বকা দিবে। সাইন করবে না। আর যদি সাইন করে না নিয়ে যাই, স্যার আবার আমতাজ করবে। কেসটা তো খুব ঝামেলার মনে হচ্ছে। তাহলে কি আমি বসে বসে কাঁদছিলাম? তুমি আমার মার্কশিটটা সাইন করে দিতে পারবে? এটা কি আমাদের করা ঠিক হবে? দুধ তুমি করতো বুঝি এই ভাষার করে অনুচার আমি করে দিচ্ছি ভাজে ভাজে পিসের ছায় এখন বুঝি না

কোন ভাইটার আরে ওই ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমিও চলে আসলাম তুই একটু থ্যাংক বললি না না তো মানে কি একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি কি করা উচিত ছিল আমার কি আবার তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন যা পড়তে বস শুধু পাকা পাকা কথা আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম উনি কি কোন পলিটিক্যাল লিডার নাকি ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা রাইসা ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা পরে কি আর কিছু বলা নাই তো না ভাইয়া কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ভাইয়া কিছু বলবা থ্যাংক ইউ বলটা দে লবনেরগা হাদিসوسکর তোর ছেলেরা বাপের কথা শোনা না বিড়াদও এসে কিষাত জানোstamor বাপকে নেসা তোর বাপকে আমি কি করে জানবো সময় আমার আসবে তো অবশ্যই আসবে আর कुत्ते का देना तय भाई ढोरी তোর আসবে